নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে আলু আর লাউ দিয়ে ঝোল করব। চলো তাহলে আমি লাউটাকে সুন্দর করে কেটে নিই। আর আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করব। চলো তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি লাউটাকে সুন্দর করে কেটে নেব। খুব সুন্দর লাউ। লাউ আমার কাটা হয়ে গেছে, এখন আমি আলুটাকে ছিলে নেব। আমি সবজিগুলো সুন্দর করে ধুয়ে কেটে নেব। যখন আমি রাখবো তখন এইভাবে লাউগুলো আমি কেটে নেব। এখন আমি আলুটা কেটে নেব। আলুগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। আর বড় মাছ রান্না করবো দেখে লাউগুলো এইভাবে কেটে নিয়েছি। চলো রান্না শুরু করি। এখন আমি মাছগুলো মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। এখন একসঙ্গে মাছগুলো সুন্দর করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি মশলাগুলো ভেজে নেব। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। আমি মাছের ঝোলের আলুগুলো ভেজে নেব। এখন আমি আলুর মধ্যে দিয়ে দেবো হালকা একটু লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা দিয়ে সবজিটাকে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেবো। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এখন আমি ভেজে রাখা মশলাগুলো বেটে নেব। মশলা বাটা আমার হয়ে গেছে।
এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো দুটো কারি পাতা। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। রান্না আমার তরকারি রান্না রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি বাঁধাকপির ঘন্ট রান্না করব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা কুচি, কারি পাতা। বাঁধাকপিগুলো সুন্দর করে কেটে নিয়েছিলাম, দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো, দিয়ে দেবো টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে বাঁধাকপি দিয়ে দেবো। মাছের ঝোলে ভেজে রাখা মশলা বেটে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। বাঁধাকপি আমার সুন্দর করে ভেজে নিয়েছি, এখন আমি এর মধ্যে আতপ চালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপির ঘন্ট আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এখন আমি নামিয়ে নেবো।